নমস্কার, স্বাগতম জানাই আমার চ্যানেলে।
কমলালেবু খেয়ে খোসা না ফেলে ব্যবহার করুন ঘরের কাজে। এই মরশুমে বাজার থেকে ব্যাগ ভর্তি করে কমলালেবু কিনে ফিরছেন সকলেই। এই ফল খেতে যেমন সুস্বাদু, তেমনই অনেক গুণে গুণীয়। শীতের রোদ গায়ে মেখে কমলালেবু খাওয়ার মজাই আলাদা। তবে কমলালেবু খেয়ে খোসা ফেলে দেন অনেকেই। তবে জানলে অবাক হবেন, ফেলে দেওয়া কমলালেবুর খোসা দিয়েই সেরে ফেলা যায় অনেক কাজ। ফাইবার, ভিটামিন সি সহ একাধিক অ্যান্টিঅক্সিডেন্টে ঠাসা কমলালেবু, যা ইমিউনিটি বাড়ানো থেকে শুরু করে হার্ট চাঙ্গা রাখার কাজে বিশেষ ভূমিকা নিয়ে থাকে। ঘর পরিষ্কার করা থেকে রূপচর্চা, নানা কাজে বাজিমাত করে কমলালেবুর খোসা। তাই কমলালেবু খাওয়ার পর খোসা না ফেলে বাড়ির কাজে লাগান। কমলালেবুর খোসা শুকিয়ে নিন ভালো করে, তারপর তা পোড়ালে ঘর ভরে উঠবে কমলালেবুর মিষ্টি গন্ধে। ফলে বাজার চলতি দামি রুম ফ্রেশনার কেনার আর প্রয়োজন পড়বে না। ভিনিগারে কমলালেবুর খোসা ভিজিয়ে DIY cleaner বানিয়ে নিন। সাইট্রাস অয়েল সমৃদ্ধ এই ক্লিনার দিয়ে ঘর পরিষ্কার করলে তেলচিটে ভাব নিমিষে দূর হবে। কমলালেবু খেয়ে খোসাগুলি রোদে শুকিয়ে নিন। ভালো মতো শুকিয়ে গেলে সেগুলি চা পাতার সঙ্গে মিশিয়ে নিলেই কেল্লা ফাতে। শীতের সকালে চুমুক দিলে orange টিতে মন মেজাজ চাঙ্গা হয়ে যাবে নিমেষেই। সাধের বাগানের চারিদিকে এবং ঘরের প্রবেশপথে শুকনো কমলার খোসা ছড়িয়ে দিন। এতেই কীটপতঙ্গ পোকামাকড় থাকবে দূরে। ভদকার মধ্যে শুকনো কমলা lebur khosha রেখে দিন। অ্যালকোহল ধীরে ধীরে সাইট্রাস অয়েল বের করে নেবে। তারপর তা ইচ্ছে মতো ব্যবহার করতেই পারেন।
Thank you for watching. Please like, share and subscribe my channel.